আসসালামু আলাইকুম FR Family, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই যে প্রতিদিনের মতন আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমরা এখন যাচ্ছি একটু বাইরে। বাইরে বলতে এই যে আমরা হাদিস পার্কের ভিতরে এসেছি। বাচ্চারা অনেক দিন ধরেই বলছিল যে বাইরে চলো বাইরে চলো। আসলে একঘেয়েমি জীবন তো কারোই ভালো লাগে, তাই না? বাচ্চারা একটু বাইরে যাবে, মজা করবে, এইটাই তো না। তো এই যে আমি আর আমার বড় মেয়ে পেছনে, আমার হাজব্যান্ড আর আমার ছোটো মেয়ে সামনে। ওরা দুজন আগে আগে যাচ্ছে আর আমরা দুজন পিছনে পিছনে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক, দেখি ভিতরে কি আছে। আর এইখানে হচ্ছে আপনার বাইরে কিছু বাঁশ ঠাস দিয়ে গোলপাতার কিছু ঘর ছিল এখানে, জানি না কি হয়েছিল, তো সেগুলোই এখন খুলতেছে। এই যে দেখেন আমার ছোটো মেয়েটা কীভাবে ওর বাপের সাথে দুষ্টুমি করতেছে, সারাদিন শুধু দুষ্টুমি। আর এই যে হাদিস পার্কের ভিতরে একটি চাচা সুন্দর কাঠের জিনিস নিয়ে বসেছিল। এখানে অনেক ধরনের জিনিস ছিল, আর চুড়ি থেকে শুরু করে চাবির রিং, বাচ্চাদের ছোট ছোট খাট। আর এই যে কথা বলতে বলতে এখন আমরা রিক্সায় উঠলাম। কোথায় যাচ্ছি বলেন তো? সারপ্রাইজ, আমরা যাচ্ছি হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট অনেক খাবারের স্টল আছে, তাই ভাবলাম চলো যাই, খাবারগুলো খেয়েই আসি। ওরাও অনেক দিন ধরে বলতেছিল যে চলো চলো চলো, তো আজকে যাওয়াই যাক। তাই যে আমরা রিক্সায় করে যাচ্ছিলাম। আর এই পাশে দেখুন, আমি অল্প অল্প করে ভিডিও করতেছিলাম যে অনেক শীতের কাপড় উঠে গেছে, আর এইখানে না কাপড়গুলো অনেক সস্তায় পাওয়া যায়। তো এই যে আমার ছোটোটা ঘুম ঘুম আসতেছে, ওর মনে হচ্ছে ঘুমায় যাবে, কারণ ও দুপুরে আজকে ঘুমায়নি, বাইরে যাবে তাই। তো এই যে আমরা মিনা বাজার পর্যন্ত চলে এসেছি, তো এখন যাচ্ছি আমরা। তো চলেন নিউ মার্কেট গিয়েই আপনাদের সাথে কথা হবে। এই যে আমরা নিউ মার্কেট চলে এসেছি। আর এইটা হচ্ছে ফাইজা নিল পাস্তা, আর এইটা হচ্ছে ফাইজার আব্বু নেবে। তো এই যে ভাইয়াটা পাস্তা কি সুন্দর করে পাস্তা বানাচ্ছিল। আসলে এনাদের মতন না আমাদের ঘরে বানালে এত সুন্দর বা এত মজা হয় না, এনারা যেভাবে বানায় আসলে। তো এই যে ভাইয়ার পাস্তা বানানো দেখছিলাম, আর আপনাদের সাথে একটা ভিডিওটাও শেয়ার করলাম যে তারা ঠিক কীভাবে বানায়। এখানে প্রচুর খাবারের স্টল ছিল, একই খাবারের দোকান, বার্গার, সব কিছু, মানে সেম সেম খাবারেরই অনেক স্টল ছিল। তবে এক একজনের খাবার এক এক ধরনের টেস্ট হয়। তো এই যে দেখেন আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী আছে খাবার।
তো লাস্টে এই ভাইয়ের দোকান থেকে এক গ্লাস আখের রস খালাম, খেয়ে তারপরে হচ্ছে এই পাশে সামনে দেখি যে ওরা আইসক্রিম খাবে, তো আইসক্রিম খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে আইসক্রিম পেয়েও গেছিলাম।
তুমি আমারে বইলো, আমি তোমারে দিয়ে দেবানি। তুমি আমারে বইলো, আমি তোমারে দিয়ে।
তো ভাবলাম যাওয়ার সময় একবারে আইসক্রিমটা খাবো। তো এই যে এইটা হচ্ছে ভেলপুরি, না যেন পাপড়ি চাট, পাপড়ি চাট, হ্যাঁ পাপড়ি চাট। তো এই এই ভাইয়াটার কাছে পাপড়ি চাট ছিল, তো আমরা পাপড়ি চাটটা নিলাম। কিন্তু পাপড়ি চাটটা খুব একটা বেশি মজার ছিল না। এর আগে একবার আমার হাজব্যান্ড আনছিল, ওই পাপড়ি চাটটা অনেক টেস্টি ছিল। তো যাই হোক, ভাইয়ের কাছ থেকেও পাপড়ি চাট খেলাম। এক প্লেট পাপড়ি চাট ছিল সত্তর টাকা, না পঞ্চাশ টাকা। এক প্লেট পাপড়ি চাট ছিল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় পাঁচ পিস করে দিছিল। তো লেবুর টেস্টটা একটু বাজে ছিল, এছাড়া সব ঠিকঠাকই ছিল। তো এই যে দেখেন ভাইয়াটা সুন্দর করে আমাদের জন্য পাপড়ি চাট বানাচ্ছিল। লাস্টে সস, টমেটো কেচাপ দিল, আরও কী কী সস দিছিল। আর আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই, এটা হচ্ছে আমার প্রথম blog video চ্যানেল। তো আসলে ফার্স্ট টাইম, কোনো এক্সপিরিয়েন্স নাই কিভাবে কি করতে হয়, তো ভুল ত্রুটি হতে পারে, ভিডিওতে কথাবার্তা হাফ ডাউন হতে পারে বা ভিডিওটা শর্ট হতে পারে। তো প্লিজ আপনারা একটু অ্যাডজাস্ট করে নেন। আমার কোনো ভুল হলে আমাকে প্লিজ ধরিয়ে দেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানান যে আপু আপনার এই ভুল হচ্ছে। তো প্রথম প্রথম আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো এই দেখেন লাস্টে বললাম না যাওয়ার সময় আইসক্রিম নেবো, তো আমরা সবাই মিলে আইসক্রিম নিলাম। নিয়ে এখন রিক্সায় করে বাসার দিকে যাচ্ছি। আর এইখানে দোকানগুলো যে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো ছিল, আমার দেখে তো মনে হচ্ছিলাম সব নিয়ে যাই, কিন্তু সব নিয়ে যাবো বা কোথায়। আর এই যে ফুল মার্কেটের ভিতর ঢুকে গেছি। তো ফুল মার্কেটের ভিতর থেকে যাওয়ার সময় দেখবেন অনেক সুন্দর একটা ফুলের অ্যারোমা আসে। আমার কাছে তো অনেক ভালো লাগে, জানি না সবার কাছে ঠিক কেমন লাগে, অবশ্য ফুল সবার কাছে।